রাখবেন রয়্যাল ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ জাফর খান। সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি বক্তব্য জানি না, তবে তাও বলতেছি একটু। আমার নেতা, প্রিয় নেতা জনাব তমিজ সাহেব, আমি আজ এখানে আসতে পারছি এই তমিজ সাহেবের কারণেই। আমি তার সাথে দীর্ঘ 17 বৎসর জেল খাটেছি, অনেক কষ্ট করেছি, অনেক দুঃখ করেছি। আমি দীর্ঘদিন ঢাকা দৌড়েছি, অনেক কষ্ট করেছি। আজ তার পিছনে চলে এখানে আসছি। যাই হোক, আমার কথা হলো এটাই, আমি বেশি কথা বলবো না। আমার নেতা, তার শরীর স্বাস্থ্যের জন্য সবাই একটু দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, আমরা যেন তাকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা তার জন্য সবাই মিলে মিশে এগিয়ে চলবো। আমরা তার জন্য ভোট চাইব, আমরা ধানের শীষের জন্য ভোট চাইব। আর বাকি বিশেষ কথা আমি কিছুই বলবো না, অল্প কথা বলেই রাখবো। আমার নেতা বলছে যে না, সংক্ষিপ্ত কিছু কথা রাখার জন্য। এখান থেকে আমার শেষ।